আমার কাজের সাথে উঠা বসা তুমি জানো? হ্যাঁ, তোমাদের সাথে আমার কথা বলা ঠিক আছে? ধরো ফাউল গুনাহগার। আমার উঠা level your you person your magistrate your thing is Canada.
এই নে, ভীষ্ম কয়েকদিন।
আমি সেগুলো সমাধান যদি না করে দিই, পরে আমাকে খুঁজে বেড়াবা। তুমি বলেছো না যে পৃথিবীটা গোল, কিন্তু তোমার টাকার মতনই গোল।
দরকার হয় এখনতে নিজের মুখে নিজে স্যান্ডেল দিয়ে বাড়াবো, তাও মানসির উপকার করতে যাব না। মানসির উপকার করলেই নিজের পেটে মনি বেঁধে যায়।
জানিস নে, আমি কি এমনি কই, মানে উপকার করিলেই মিলিবে বাস। ওই অতীতের নবাব সিরাজউদ্দৌলা সেও ভালো করে জানে এই ইতিহাস।
খালি তুই এখন ওই বিড়িটা ধরাইস নে, আজকালের মধ্যে প্রেম করবানে, কইরে সেকা খেয়ে তারপর ওই বিড়িটা ধরাইস নে, দুইজন একসাথে খাবানে।
তাহলে লিবই তুলাম।
এই বেকার যুবক ছেলেরা যেখানে বসে সেখানে বসে ধূমপান, বিড়ি সিগারেট খায়, এদের কি পথ দেখানোর কোনো মানুষ নেই নাকি? না এই সমাজে কোনো ভদ্র ছেলে নেই? না ভদ্র সমাজের ভদ্র মানুষগুলো কি হারিয়ে গেছে? কি সব ছেলে মেলে বিড়ি সিগারেট খায় যেখানে সেখানে। How much your smoking is very very is collected for your smoking. এই ছেলেরা, তোমরা কি ভদ্রতা বজায় রাখতে পারো না? যেখানে সেখানে বসে একটা প্রতিষ্ঠানের সামনে তোমরা কিভাবে সিগারেট খাও? হ্যাঁ
ভাই, এ মনে হয় বুঝতে পারিনি, আপনি ইংলিশে কয়েছেন, আমি বুঝেছি।
ও, thank you for your language, your English is talking, thank you, ধন্যবাদ।
ভাই, লাস্টে মনে হয় আপনি বাংলা কয়েছেন, এই শালা তাও বুঝতে পারিনি।
ধন্যবাদ বুঝলে, এটা তো বুঝিলাম আমি।
How so much. ও কিভাবে আন্ডারস্ট্যান্ড করবে? ও তো বিড়ি খেতে খেতে ওর মাথার ব্রেনের পানি শুকিয়ে গেছে, ওর মাথায় তো আর কাজ করে না। এইভাবে তো আমার ল্যাঙ্গুয়েজ সে বুঝতে পারবে না। What do mean?
আহা, আমি পারি না, আর পারি না।
বিড়ি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে, তা কোনো ক্ষতির মধ্যে তো আমি বেরেনের বুদ্ধি শুকোয় যাই এ তো শুনিনি।
আচ্ছা।
কি দিয়ে কি করছে ভাই, চিনিস?
চিনি রে, কিন্তু ভাইয়ের ইংলিশ শুনে বোঝা যাচ্ছে ভাই খুব শিক্ষিত, তোর মতো অশিক্ষিত না।
তুমি তো এগুলো জাজ করতে পারবা না, তুমি অনেক ছোট। What do mean? যেমন আমার একটা সাধারণ একটা ধারণা দিই তোমার, মনে করো পানির নিচে একটা আগুনের তাপ বা রোদের তাপ যদি দেওয়া হয় বা পুকুরের পানি যদি সাধারণ ধরা হয়, তাহলে মনে করো যে বাষ্প হয়ে পানিটা কিন্তু কমে যায়। যেমন চায়ের কেতলি বলো বা হাঁড়ির পাতলির মাঝে যদি একটু পানি দিয়ে যদি নিচে আগুন দেওয়া হয়, ওই আগুনের তাপে কিন্তু বাষ্প হয়ে কিন্তু পানি শুকিয়ে যায়। তেমনই তুমি যেমন এই সিগারেটটা খাচ্ছ না, তোমার ব্রেনে এই ধুমো যে পানি শুকিয়ে যেতে পারে, তুমি তো এটা বুঝবা না। তুমি তো একদম অশিক্ষিতদের মতন বা কি বলে, একদম তুমি তো মূর্খ। মূর্খ না হলে তুমি স্মোকিং করবা কেন? ওই স্মোকিং করো বলে তোমার ব্রেনের পানি শুকিয়ে যাচ্ছে। আর আগুনের তাপে, যেমন আগুনের তাপে পানি শুকিয়ে যায়, তোমার বিড়ির হিটে তোমার ব্রেনের পানি শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে?
তা ভুলি মনে হয় হতে পারে নাকি?
না, এবার ঠিক নেই, এবার ভাই ভুলই কয়েছে।
তো এবার যে আমি ঠিক কইছি, এবার ভাই ভুলে গেল। তা আগুন পানির তলে আগুন দিলি তো পানি শুকোই, তা বিড়ির হিটি ব্রেন শুকোয় তো ভাই ঠিকই কইছে, এবার কিসে ভুল গেল?
আরে তোর তো বেরেনি নেই, তা শুকোবে কি?
এখন ফেলে দিয়ে কি লাভ হলো? তুমি তো ওই শেষটুকু খেয়ে ফেলতে পারতো, কুমটিটুকু ফেলে দিয়ে লাভ হলো নাকি? ওই কুমটিটুকু পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে পারলে না? স্মোকিং is cancer, এটা তো জানো। আর সব থেকে বড় কথা, তোমার বেলে আছে না, ওই বেলের অর্থাৎ বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে বা ক্ষতি হতে পারে, একটা মানুষের জীবন জীবিকা নষ্ট হয়ে যেতে পারে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তুমি কেন খাবা এগুলো?
হ্যাঁ, এ কথা সত্যি, ধূমপান করলে পেটের বাচ্চারও ক্ষতি হয়।
তা আমার পেটে কি বাচ্চা আছে? আমার পেটে তো বাচ্চা নেই, বাচ্চার ক্ষতি হবে।
তারপরেও ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান করলে ক্যান্সার তো হতে পারে।
No, your mistake. এই ছেলে, তুমি যে বললে যে ধূমপান করলে ক্যান্সার হতে পারে, যেমন মেয়েরা যে সিগারেট খায় না, ওদের কেন ক্যান্সার হয়? হ্যাঁ,
এ ভাই যা করছি তাই তো ভুল ধরতেছে, আর কিছু করা যাবে না ভাই। ওই ধূমপান মোট মিলেই খুব খারাপ জিনিস।
No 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 no, cigarette ধূমপান কেন খারাপ হবে? এই যে যারা তামুক চাষ করে, ওটা কি ওদের জীবিকা না? এই যে যারা দোকানে সিগারেট বেচে, এদের তো জীবিকা এটা, এটা এরা এটা করে কিন্তু সংসার চালায়। তুমি কি ওদের সংসার চালিয়ে দেবে?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
তবে এটা ভাই কিন্তু একটা লাস্ট ফিনিশিং রাইট কথা ভাই আপনি কইয়াছেন।
ভাই তাহলে ওই লাস্ট ফিনিশিং বিড়ি খাবো কি খাবো না তাই কন।
তুমি যখন ধূমপান পান করবা, তুমি তখন কখনোই ভাববা না যে তুমি ধূমপান পান করছো, তুমি ভাববা যে স্মোকিং করছো, অর্থাৎ বাথরুম ক্লিয়ার হওয়ার জন্য ওষুধটা খাচ্ছ, that's it's okay.
পৃথিবীর প্রথম কোন ডাক্তারের পালাম যে বিড়ি, যাই হোক, তার মানে ভাই ওই মোট মিলে কিন্তু ওই বিড়ি খাওয়া ভালো দিকটাই কিন্তু বেশি বেরিয়েছে। কন
You are a গোবে। এই ছেলে, বিড়ি কি কোনোদিন ভালো কাজ হয়? এই যে বিড়ি খাও, এটা কি ভালো কাজ? আবার বিড়ি খাওয়া ভালো কাজ। এই যে তুমি বিড়িটা খাচ্ছ, খেয়ে পুড়িয়ে ফেলছো, এটা কিন্তু ধ্বংস করে ফেলছো, এইটা আবার কিন্তু ভালো কাজ, এটা মাথায় রাখতে হবে।
ভাই তো জ্ঞানের ভান্ডার, ভাই তো মানুষ না, একটা আস্ত বই। বিড়ি খারাপ জিনিস, আর বিড়ি খাই খারাপ জিনিস ফুরিয়ে ফেল দিলি সেটা ভালো কাজ। বলে ভাই ওই ওইটা কিনে দেন, খেয়ে ফুরিয়ে ফেলার জন্য তো আমি আসি। খারাপ জিনিস ফুরিয়ে ফেল দি, পৃথিবীতে খারাপ জিনিস ফুরিয়ে সংকট হয়ে যাক, যাতে আর অন্য কোনো মানুষের ক্ষতি না হোক। স্মৃতি মানুষ কিছু না দিলেও তাই পিছন মারা জ্ঞান ঠিকই দেয়।
এ কখন কি খাতি হবে লেখাই তো রয়েছে, এতে না বোঝার কি আছে?
ও ডাক্তার গেল লেখা আমি বুঝতে পারি কোনোদিন? ভালো ভালো শিক্ষিত লোক বুঝতে পারে না ডাক্তার গেল লেখা। তুই যদি ভালো করে বুঝিস এই লেখা, তা আমার বুঝিয়ে দে একটু।
আসলে ভাই এ ডাক্তারকে লেখা বড় বড় শিক্ষিত লোকরাও বোঝে না, এ মনে করেন বোঝে ওই ফার্মেসির লোকেরা শুধু। আরে মানে এই যে ওষুধ না, ওষুধের নামের সাথে এই জায়গার নাম মিল করবেন, হ্যাঁ, আর পাশে এই যে 1 যোগ 0 যোগ 1 এরকম করে লেখা না, এটা দিনই বা রাত্রে এভাবে মিলে খাবেন।
তুই মনে হয় ভুলে গেছিস, চোখ দুকোনের জায়গায় চার কেন, ওইটুক লেখা যদি আমি পড়তে পারতাম খালি চোখ কি চারটে বানাতাম।
তাহলে বুঝাই দি, এই যে সাদা কান এটা খাবার রাত্রি, আর তার নিচে যেটা বেতার ওষুধ এটা খাবার সকালে। আর একটা জিনিস খবরদার যেন দুটো একসাথে খেয়ে না, একটা সকালে একটা রাত্রি, একসাথে যদি খাও সমস্যা হতে পারে।
No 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 no, everything is wrong.
তুই বুঝিস না ভালো কথা, ভুল ভালো বুঝিয়ে তুই এই ওষুধ আমার খাচ্ছিস, এই ভুল ভালো ওষুধ যদি আমি খাতাম তাহলে আমার কি হইতো?
তা আমি কি তোমার জোর করে বুঝাচ্ছি নাকি? আমি তো নিরীহ লোক হেঁটে যাচ্ছিলাম, তুমি জোর করে দাঁড় করে না আমার এই যে বোঝার জন্য এটা ডাকলে।
তুমি নিজেই তো যেটা বোঝো না, what is your problem? তুমি যে একটা মানুষকে যে ভুলভাল বুঝাচ্ছ, ভুলভাল ইনফরমেশন দিচ্ছ, হ্যাঁ, তার শরীরটা ডিজেবল হয়ে যাবে না?
আরে ও ভাই তো সে প্রেসক্রিপশন এখনো দেখলোই না, আমি ভুল করলাম কি ঠিক করলাম তুমি কি করে বুঝলে?
তো ওই ভাই দেখে বোঝা যাচ্ছে না ও ভাই শিক্ষিত আর কি স্মার্ট। তুই যদি ওই ভাইয়ের সাথে বেশি বুঝতিস তাহলে ওই ভাইয়ের সাথে তোর গেট আপ সেট বেশি ভালো থাকতো না।
ভাই এই যে এই জায়গায় দুকোনি ওষুধ, একখান রাত্রি আর একখান সকালে, এ তো দেখে বোঝাই যাচ্ছে, এই জায়গা না বোঝার কি আছে?
কই দেখি। শোনো ইয়াং ম্যান, এই যে ওষুধটা সকালে এবং রাত্রে খাওয়া, এটাই তো সব থেকে বড় ভুল।
আরে ভাই ডাক্তাররা তো বরাবরই দেখি সকালের ওষুধ আর রাত্রির ওষুধ এরকম আলাদা আলাদা দেয়, আপনি করছেন সকাল আর রাত আলাদা না, এটা যদি ভুল হয় তাহলে সঠিক কোন যে?
আরে ইয়াং ম্যান, তুমি তো বুঝলে না, দিন আর রাত হয়তো সূর্য উঠলে, পেটের মধ্যে তো আর সূর্য ওঠে না, তাহলে পেট কি করে বুঝবে যে এখন দিন না রাত?
বইটি পড়েছি,
পেটের মধ্যে তো সবসময় অন্ধকার।
এ ভাই তো ঠিকই কইয়াছে, পেটের তো আর চোখ নেই, তো বুঝবে কি করে দিন আর রাত? তুই আমার ভুল ভাল বুঝাচ্ছিস।
মানুষ এগুলো থিঙ্ক করে না, আমি খুবই অবাক হচ্ছি।
ওগো বড়ি দিয়েছে দুকন ডাক্তার, তা কয়েছে এক কান এক কান করে খাবা, তা কখন কোনটা খাবো একটু বুঝিয়ে দাও দিনি।
এই যে তোমার পেট, বুঝতে পেরেছো? এই যে তোমার যে পেট, এই পেটের মধ্যে কি গেল তুমি কি টের পাচ্ছ? তুমি তিন বেলা ভাত খাচ্ছ, গামলা গামলা পানি খাচ্ছ, ভাজা বুড়ো খাচ্ছ, এটা ওটা সব খাচ্ছ। ওই একটা দানা পেটের মধ্যে যখন যায়, ওষুধের দানা, ওই পেট কি বুঝতে পারে ওষুধ গেল বা কি গেল?
তাহলে আমি কি করব?
ওই পেট ক্লিয়ার করে একবারে সব মাইর দিয়ে দিবা।
তা ওই আমার কিরাম কিরাম যেন ঠিক যে রিক্স রিক্স মতো হয়ে যাবে না। তা তুমি এতটা কি করে বোঝো, তুমি কি করো?
My identity is something. আমার পরিচয় আমি পরে দিচ্ছি, আগে আপনার পরিচয়টা দেন।
আমি তো মালয়েশিয়ায় থাকতাম, 2 মাসের ছুটিতে বাড়ি আইছি, আবার 2 মাস পরে আমি চলে যাবো।
ও, আপনি বিদেশে যে শ্রম দেন এটা বলার দরকার নেই, ইউর প্রবাসী।
হ্যাঁ, এ ভাই মালয়েশিয়া প্রবাসী। তা ভাই আপনি কি করেন? খুব ভালো ইংলিশ টিংলিশ করছেন দেখতেছি।
হ্যাঁ, আমি আসলে অ্যাব্রোডে থাকি।
আমি তো প্রায় 64 জেলায় ঘুরেছি, তুমি এই যে কি করলে অ্যাব্রোড না কি, এ তো আমি মনে হচ্ছে কোনো জায়গায় নামও শুনিনি। আমি এমনি জানি যশোরে RN road আছে, তোমার এটা আবার কোন রোড?
আরে abroad, abroad, I am coming to Canada, আমি কানাডায় থাকি।
ও ভাই, আমার একটা প্রশ্ন ছিল, এই যে এই ভাই মালয়েশিয়া একটু কুমা দেশে থাকে বলে সে প্রবাসী, আর আপনি একটু কানাডা উন্নত দেশে থাকেন বলে আপনি অ্যাব্রোড?
আরে your man, your difficult is power. আমি কোন দেশে থাকি তোমার কি একটু বোঝা উচিত ছিল। তুমি এতটা ইনসাল্ট করে আমাকে কথা বলতে পারো না। আমার কাজের সাথে উঠে বসে তুমি জানো? হ্যাঁ, তোমাদের সাথে আমার কথা বলা ঠিক আছে? ধরো ফাউল গুনাহগার। আমার ওটা level your you person, your magistrate, your thing is Canada. Foul মিয়া গুনাহগার। মানুষ মানুষ দেখে কি মনে হয়? সম্মান দেন, রেসপেক্ট দেন না। ইউর গ্রামের খ্যাত কানাডা, you Canada man, বুঝতে হবে বিষয়টা। ফাউল মিয়া।
এই তুই ওই ভাই কত সুন্দর কথা ইংলিশ করছে, তুই ইংলিশ কিছু বুঝিস? তুই কি ভুল ভাল করলি, ভাই যে রাগ করে চলে গেল, ওই ভাইয়ের সাথে একটু সম্পর্ক ভালো করলি আমার কানাডায় একটা ভিসা হইতো না। আর আমি মালয়েশিয়ায় ওই বাইক কাটি, আমার বাইক কাটা এখন লাগে নাকি, ভাইয়ের সাথে সম্পর্ক করতে পারলাম না, তোর জন্য আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে গেল। দে জান তো সর ফাইল তো।
খালি ভাই ওই যে ওই ভাইয়ের কথা শুনে ওই যে কয়টা ওষুধ যে কইলো না একবারে খেয়ে দিতি খালি পেটে, ওইভাবে খেয়ে দেন, আপনার কেরিয়ার নিয়ে ভাই আর কোনো টেনশন নেই। যা টেনশন করার আপনার বাড়ির লোক আর এলাকাবাসী করবে না।
কি দিয়ে কি হলো, তাড়াহুড়ো করে কুকুর আর ডাকা সময় পেল না।
শালা মনে হচ্ছে সেই এভারেস্টে বাংলাদেশের পতাকা টাঙায় ছয় আছে। খুশি হচ্ছে দেখো কিরাম।
না, পাহাড় তো পাহাড়ই, তুমি তো একেবারে সাধু না। ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ করতে হয়নি। এই নে, ধুস কয়েকদিন। ওইটা আর ফেরত দিচ্ছি না, একজন দেখে ফেলে দিল, তার লেগে গিফট দিয়ে আইছে। তুই তো সপ্তাহের মধ্যে ধান্দা খুঁজছিস।
হ্যাঁ তাই তো। আর তুই কি, তুই আমার বন্ধু হয়ে এমন একটা কাজ আমার করতে পারলি?
So sad. Mistake তোমাদের দুজনেরই আছে, ভুল তোমাদের দুজনেরই আছে।
আচ্ছা।
তোমরা যেটা বুঝতে পারছো না ওটা বোঝানোর জন্য আমি আসছি।
খুব খুশি হয়েছে ভাই, বিরাট উপকার করলে।
আহা, আমি পারি না, আর পারি না।
কিন্তু ভাই আপনার এনে ডাকলো কিডা?
আমার টাকা লাগে, আমার টাকা লাগে। আমি তো সব জায়গায় স্টিল। তুই কানাডা দিছিস, কানাডা থেকে আমি এখানে আসছি। তোমরা তো নিগালে অন্যায় করেছো, এ তো সমাধান একটা দরকার, তার জন্য আসা আমার।
তে ওই তো ঢিল দেয় বলে আমি ওই সুযোগটা পাইছি।
মিস্টেক তো আর একটু আছেই। তা তুমি প্যান দিয়ে চলে এসছো তো, তা তুমি টের পাচ্ছ না।
টের পাবে এটা কি করে? ওই টিনের উপরে এত বড় ডাব পড়লি, তা জান থাকে কোন রকম ওই জানটা নিয়ে হাতে ধরে বেরোইছি। আমার জায়গায় তুমি থাকলে এতক্ষণ হাফ স্টক করতে।
This is Canada, your Canada প্রবাসী।
আচ্ছা।
কামিং সুন দাইনা বুর্জ খলিফা, এটা দুবাই, দুবাই, ওই যে দুবাই আছে না বুর্জ খলিফা, যেন 6 তলা 7 তলা 8 তলা আছে না, ও যে লিফটটা দেয়, দেখুন আমি উপরে উঠি, নিচে দেখি শুধু ডাব গাছ, ডাব গাছের তো দেখুন ওই যে আমার যারা হচ্ছে আন্ডারস্ট্যান্ড your colleague your, যারা ওই যে আমার সাথে থাকে আর কি, ওরা ডাব গাছে ওঠে, আমি নিচে থেকে কত ডাব ক্যাচ ধরেছি। Where are you? ডাবের ইংলিশটা বলো তুমি। Coming coming.
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ভাই ওই আমার জানা মতে Young coconut.
Coconut যদি অল্প বয়সে গাছে ঝুলে থাকতে পারে, তাহলে তোমার প্যান্ট কেন মাজায় থাকবে না?
যেহেতু আপনি কানাডাতে এসেছেন সেহেতু আপনি ঠিক, আমি ভুল।
अच्छा।
কিন্তু ওই ও মানুষ ভালো না।
What is ভালো না? This is powerful man, you beautiful, you big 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 powerful man. What that is beautiful girls, sorry, your boy, you are looking like is beautiful. And something is culture, your chikunali is mental is ছোট। তুই তো ভাঙড়ি রে, তোর তো চলেই না। ওর বডিটা দেখ দিনে কত কত হ্যান্ডসাম, কত স্মার্ট, আর তোর যে ভাঙড়ি বডি, ও বডি তো গুঁতো মারলি চলে যাবে 2-3 হাত। Your powerful man.
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ইংরেজি বুঝি না বলে বাসা।
ইংলিশ বুঝিস না ভালো কথা, স্যান্ডেল পাই দেয় তো ঠিক ভুল, এটা বুঝিস, স্যান্ডেল পাই দিয়ে ভুল হইলে কোন কায়দায়?
মাঝরাত্রি ওই কুকুর ডেকে উঠলে আমি কি করব?
What is your connection? তোর কানেকশনটা হলো কিভাবে?
আমি তো প্রথম দেখাতেই দুর্বল হয়ে গেছি, আমি তো জানি না যে ওরটা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।
Your what your connection?
আমার হয়েছে কি, ওই মূল বিষয়টা আমার খুব ভালো লাগতো, আমার খুব বিশ্বাস করতো।
अच्छा।
ওই যে কয়বারই আমার সাথে দেখা হয়েছে কোনো সময় আমার মোবাইল চেক করতো না।
আর তুই তুই ওর মোবাইল চেক করতিস?
না, আমি ওর মোবাইল চেক করতাম না।
লাস্ট ফিনিশিং এখন কি বুঝলি?
দুইজনই ঘাবলা, আর ওই সাথে আমার বন্ধুও।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
এই জায়গাতে সমাধানটা আসে ওনলি এক্সচেঞ্জ।
এখন আপনি যেটা করবেন ওইটাই হলি হোক।
ওই স্যান্ডেল আর ওই প্যান্ট দুইজনে এক্সচেঞ্জ করে নিয়ে তো বাড়ি হাট, অন্য কিছু ভেবেছি। আর ওরা দুইজনের নাম এক হইলে কোন কায়দায়? তোরা দুইজনই নাম বদলাবি।
তাহলে ওই ছাগল দুটো কিনেই দিয়ে নে।
তো your actually your right voice, your job solution, your যে কোনো প্রবলেমে please coming to going to home, your talking the call, mind your.
আরে তখন তো এমিনতে নদী ছিল, সে পানি আর পানি।
আচ্ছা।
বরিশালের লোকজন এমিনতে চলাচল করতো, এমিনতে জাহাজ চলতো। কিন্তু এখন পানি অভাবে দিনই দিনই শুকিয়ে গেছে, শুকিয়ে যে এখন এই খাল হয়ে গেছে।
চাচা, এই জাহাজ আলা নদী শুকায় খালে গেল কে? এই নদীতে কি মাল খাইতো নাকি?
আরে তা না ভাইস্তে, দিনই দিনই পৃথিবী ঘুরিয়েছে আর আমাদের এই জায়গা উঁচু হয়ে গেছে, ওই পানি গড়িয়ে আসতে পারিনি, এই জন্যই মনে কর যে খাল হয়ে গেছে। আরে কত জাহাজ চলতো আগে, ওই দেখ পিছনে নুলা গাছ দেখা যাচ্ছে, এমনিতে জাহাজ চলতো। আরে নুলা গাছে কত জাহাজের ওই ছাদ বাইধে যাইতো, এ নিয়ে কত জ্ঞানদাম, আর কি করে তোকার বুঝবো।
No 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 no, you are is old man, this is wrong.
এই লঞ্চের শুধু রং উঠতো, সেই নুলা গাছের বাড়িতে সেই উপরে সেই স্টিল মিস্টিল সব বেঁকা হয়ে যাইতো না।
এই যে আপনি এই যে ছোট বাচ্চাদের এই যে ভুলভাল শিখাচ্ছেন, এদের ভুলভাল শিখিয়ে কি আপনি কি পাচ্ছেন? হ্যাঁ, অল এভরিথিং is আবার রং।
তোমার বয়স কয়দিন?
বয়স আর সাইজ কম হতে পারে, কিন্তু আমি কানাডায় লেখাপড়া করেছি, বাংলাদেশ is clear লেখাপড়া।
আচ্ছা।
ও হতে পারে, আর আমি আইএ পাস বলে এখন এনেই থামিয়ে পড়লাম, কিন্তু আমি তোমাদের সময় মনে করতাম ইতিহাসের সব কিছুই আমি জানি।
তো এখন কি মনে হয়?
এখন এখন তো আমার বহুত কিছুই জানা নেই, আর আমার মনে হয় পৃথিবীতে আমি নতুন।
তো এইটুক বুঝি তোমার এতদিন লাগলো। তুমি প্রথমে যে কথাটা বলেছো ভুল বলেছো, তোমার কথার মধ্যে অনেক মিস্টেক আছে।
আচ্ছা।
আমি সেগুলো সমাধান যদি না করে দিই পরে আমাকে খুঁজে বেড়াবা। তুমি বলেছো না যে পৃথিবীটা গোল, কিন্তু তোমার টাকার মতনই গোল।
তা ঠিক, এই যে পৃথিবীর মতোই পৃথিবীর চিন্তা আমি একাই করি।
তোমার আর একটা ভুল আমি সমস্যার সমাধান করে দিই।
আচ্ছা।
জাহাজ জাহাজ কেন নুলা গাছে বাঁধবে? নুলা গাছ জাহাজে বেঁধে যায়। নুলা গাছটা যদি ওই নদীর কূলে না হতো তাহলে তো জাহাজে বাঁধতো না। নদীর কূলে তো পৃথিবীর অনেক জায়গা আছে, তার অন্য জায়গায় হতো নুলা গাছ। নদী তো নদীর মাঝখান দিয়ে তো জাহাজ যাবে, কেন বাঁধবে?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
চাচা, তুমি মাথা গরম করে না চাচা।
চাচা, তুমি মাথা গরম করলে কি হবে? তুমি আমাকে জ্ঞানের ভান্ডার। তুমি যদি মাথা গরম করো তো জ্ঞান আমরা কোনে পাবো? তুমি মাথা গরম করো না দিন। চাচা, তুমি মাথাটা একটু ঠান্ডা করো দিন, আমরা যে মোলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাগলের শিকল দেবে আনতে থবো।
ও বাবু, ও বাবু, এদিকে এসো। আরে বাবু, এদিকে এসো। বলছি ওই যে কানাডা ফেরত, ওই যে ইংরেজি ইংরেজি করছে, ও কি সত্যি কানাডায় যে শিক্ষিত হয়ে আছে?
আচ্ছা।
কানাডাতে শিক্ষিত হয়ে এসে ইংরেজি করছে। ও ওই যে আমাদের পূব পাড়ার বাড়ে ছোট মতো করে, তাই তো? ও ও হচ্ছে যে কানাডায় লেখাপড়া করতে গেল না তো। কানাডায় গেলে ওর মাথায় সমস্যা ছিল আগের থেকে মেলা আগে তো ছোটবেলাতে গরুকে লাথি মার দিল, ওর মা দুধ দুয়াছিল, ওই গরুর পার কাছে চলে গেলে ভুল বুঝে মাথায় সমস্যা হয়ে গেলো, গরুর লাঠি খেয়ে পরে দিয়ে নিয়ে এই সেদিনকে এই বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার দেখাছিল মাথার সিটি স্ক্যান মিস্ক্যান করে, পরে ওই ডাক্তার আবার রিলিজ করে গেছে কানাডায় একটা ভালো ডাক্তার আছে, ওই কানাডায় গেলেও হচ্ছে মাথার ডাক্তার দেখাতে গেলে এবার কানাডা ওরা তো এরকম ইংরেজি কয়, যেহেতু এক দেশে তার এক দেশে গেছে, ইংরেজি তোর সাথে কথা মতো কয়েছে, মাথার চিকিৎসা দিয়েছে, ওই ইংরেজি টিংরেজি শুনে ও দু একটা ইংরেজি ওর মনে আছে, ওইটা সে এলাকায় কে বেড়াচ্ছে। তাছাড়া ওর মাথায় এমনিতেই আগের চেয়ে বেশি সমস্যা বাড়িয়েছে তাই চিকিৎসা নেওয়ার পরে। এই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওর মাথা নষ্ট।